হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা একটি এসএফ বাইক দেখতে পাচ্ছেন, একদম super fresh condition F I A B S। বাইকটি নতুনত্ব আছে, নাম্বার করা সহ খুব কম প্রাইজের মধ্যে দিতে পারবো। তো চলুন ভিডিওটি শুরু করি। বাইকটির আমি আপনাদেরকে সামনে টায়ার কন্ডিশন দেখা দেখেন নতুন বাইকের যে গ্রিপগুলো থাকে সব আছে, প্লাস নতুন বাইকের টায়ারের দাগও আছে এখনও, দেখতে পাচ্ছেন হয়তো আপনারা। বাইকটির মাডগার্ড কন্ডিশন সুপার ফ্রেশ, বাইকটি F I A B S, disc condition একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এই সাইড থেকে যদি আমি আপনাদেরকে লুক বলি, একদম ভালো আছে, দেখতে পাচ্ছেন কোনো ধরনের একটি শূন্য পরিমাণ দাগ স্পট নাই বাইকটিতে, কিন্তু একদমই ফ্রেশ অবস্থায় কিন্তু বাইকটা আছে দেখেন। আর ইঞ্জিন কন্ডিশন তো বলতেই হবে না, নতুনের মতন বাইক বুঝতেই পারতেছেন আপনারা, একদম ভালো কন্ডিশনও আছে। শুধু নেবেন বাইকটি, নেবেন তেল তুলবেন চালাবেন। বাইকটি নাম্বার করা সহ দুই হাজার বাইশ সালের মডেলের, দেখেন নওগাঁর নাম্বার, বাইশের model, super fresh condition, F I A B S. আমি আপনাদের জন্য খুব কম প্রাইসের মধ্যে দিতে পারবো এই বাইকটি। তো এই বাইকটা আমি আপনাদের জন্য দিচ্ছি অনলি দুই লক্ষ ছেষট্টি হাজার টাকা, দুই লক্ষ ছেষট্টি হাজার টাকা। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।